তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এখন টোটোতে চেপে গেছি, তুষারের টোটোতে করে যাচ্ছি। হ্যাঁ, আমার বড় ননদের বাড়ি। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা, একটুও ভালো নয়। আর সকালটা যাই হোক, মায়ের হাতে রান্না দিয়ে শুরু হয়েছে। আর আমার মা বসে আছেন, এই যে সব ব্যাগপত্র ধরে। এই আমার ছেলে বসে আছে। বাবু, পিপির বাড়ি গিয়ে কি খাবি?
মাংস।
মাংস?
কোলে নাও।
কোলে নেব?
হ্যাঁ।
কোলে নিতে হবে? আচ্ছা, ওরে বাবা, কোলে নাও। আচ্ছা বাবু, আতা গাছে ডালিম গাছে হিরে দাদা ঠাকুর দাদা Very good.
তোতাপাখি। মৌ। মারবরিতার। মৌ।
আকাশ ঘিরে
মেঘ করেছে।
সূর্য গেছে খুকু গেছে
পাতা। জল আনতে।
পদ্ম দিঘির পদ্ম দিঘির
ঘাটে। কালো
হরেক রকম হাঁটুর নিচে গোছা ভরা
ফুল। দুধ।
Very good. তো আমার সোনা হচ্ছে 2 বছর 6 মাস, তো একটু একটু করে পড়া শিখছে। তো মাঝে মাঝে আমরা যখন একটু বেরো করতে বেরোই, তো আমরা রেডি হয়ে ঝটপট আমরা বেরো করতে যাচ্ছি।
ভালো করে।
বাবু, A for কি হয়? For, B for কি? B for কি হয়? B for, C for ball, C for cat, D for dog. একবারে তুই ভালো করে বস বাবা, ভালো করে বস, আমি ধরে রেখেছি। এই তো আমার সোনা আর আমি বসে আছি। আর্লি টু বেড। কি হচ্ছে ওটা? গান হচ্ছে? আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা তো যাচ্ছি আজকে পিকনিক করব, ছোট্ট করে হলেও।
পিকনিক করবো।
হ্যাঁ।
দিদিভাইয়ের বাড়িতে পিকনিক, হ্যাঁ, কলা পাতায় খাবো।
কি কলা পাতায় খাবে?
কি খাবে? মাংস ভাত। কলা পাতায় খেতে ভালো লাগে তো? হ্যাঁ।
আমি একা একা খাবো।
তুমি একা একা খেতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তো ভালো। আমার সোনা বড় হয়ে গেছে, একা একা খেতে পারে। একা একা খেতে পারে। আর বাবু মিষ্টি কে খাবে? মিষ্টি?
মিষ্টি খাবো।
মিষ্টি খাবে তো?
হ্যাঁ,
মিষ্টি, তুমি মিষ্টি খাবে তো? মিষ্টি, চাটনি, পাঁপড় কি খাবে?
ওই দেখো লাল।
হ্যাঁ, লাল জল।
লাল।
এই পুকুরটাতে লাল জল, বাবারে বাবা, লাল জল চলে গেল।
এই দেখো লাল জল।
এইদিকে সবুজ ধান ক্ষেত, কচু বন, আর আমাদের টোটোর সাথে গাছগুলো ছুটে বেড়াচ্ছে।
নোংরা।
হ্যাঁ, আমরা এগিয়ে চলেছি, গাছগুলো সব পেছনে থেকে যাচ্ছে, তাই তো বাবু?
নোংরা।
হ্যাঁ। আমাদের বাড়ি কি কে লিখেছে? RI Official 87, where is your home? আমাদের বাড়ি আমডাঙ্গা, আমডাঙ্গাতে বাড়ি আমাদের।
ওই দেখো ওখানে একটা রাস্তা।
হ্যাঁ, খুব সুন্দর রাস্তা। আর এই জায়গাটাও খুব সুন্দর, কিন্তু রাস্তাটা কেমন কেমন, এই যে রাস্তাটা কেমন। বারাসাত থেকে নেমে হচ্ছে বাসে করে যেতে হবে।
বাসে করে যেতে হবে।
হ্যাঁ, in which direction?
তার বাইরে করে যাবে।
হ্যাঁ।
আমিও বাসে করে যাবো।
হ্যাঁ, কি সুন্দর দেখো মাঠ, ধান ক্ষেত, ধান ক্ষেত, কচু বন, সব কিছু মিলিয়ে ফাটাফাটি।
এই একটা দেখো।
হ্যাঁ।
দেখো, এই একটা, ওই দেখো। এই দেখো। আবার করে কোনটায় ভিডিও?
হ্যাঁ।
আবার করো কোনটায় ভিডিও? বলে মলো। মলো, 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 মলো।
এটা তোমার।
এই লোক ভুইয়া ভুইয়া লিখেছে, লোক Bhuiyan Bhuiyan, where are you going? আমরা পিকনিক। এটা একটা কি সবজি কাটছে, কি গো মা, ওটা কিসের চাষ হয়েছে? ও বিনস তুলছে, বিনস। পেঁপে গাছ, আম গাছ দেখতে পাচ্ছেন, সবুজ ধান ক্ষেত, তারপরে হচ্ছে মেহেন্দি গাছ দেখা যাচ্ছে, তারপরে এটা হচ্ছে সর্ষে ক্ষেত, এগুলো সব পার করে যাচ্ছি। এই রাস্তাটাকে হচ্ছে কি দিয়েছে সব, এই যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যেতে যেতে। কি সব এই যে কচু বানছে, কচু তুলছে সবাই, কচু তুলছে, আবার ধান চাষও করছে। এই সর্ষে গাছগুলো শুয়ে গেছে কেন? এই সর্ষে গাছগুলো মনে হচ্ছে সর্ষে ভালো মতন হয়ে গেছে, পেকে গেছে, তাই জন্য সেটা শুইয়ে দিয়েছে। সবাই ঝটপট জয়েন করো, লাইভে আছি। স্বদেশী ঘর কন্যা এখন লাইভে, আপনারা চলে আসুন লাইভে, ঝটপট চলে আসুন, জয়েন করো ঝটপট। সবাই কেমন আছেন? 12 তারিখ সকালটা কেমন যাচ্ছে সকলের একটু জানাও।
ওই একটা কুকুর।
এই যে আমার বাবা যাচ্ছে। বাবা কোথায় যাচ্ছ তুমি?
মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি যাচ্ছি।
মেয়ের বাড়ি? এই যে আমাদের টোটো দাদা, ভালো টোটো চালাচ্ছে।
ছোট ভাইপো।
হাই হ্যালো, তাড়াতাড়ি জয়েন করো সবাই।
এই করো সবাই।
আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। এই যে বাবু, আমরা কিন্তু আসবো। হ্যাঁ, গাঁদা ফুলের চাষ হয়েছে, এই দেখ কত সুন্দর। এই রাস্তা ধরে যেতে হবে, গাঁদা ফুলের চাষ হয়েছে।
কুকুর। এই দেখো।
ইয়ে মাটি কাটা হচ্ছে তো এখানে, দারুণ তো। আমরা দেখতে আসবো মা, চাষ যেখানে ফটো তুলতে আসবো। হ্যাঁ আসবো তো শোনা।
না না,
এই দেখ দারুণ গাঁদা ফুলের চাষ হয়েছে রে।
কন্যাপুরের যে গোদা খেলা আছে,
ইয়ে এখানটায় কি আছে? এখানে হচ্ছে সবাই কচু চাষ করেছে। সোনা ভালো করে ধরে রাখ।
ওরা বলছে কি হবে, এইটা করলাম আমাদের রাস্তাটা ভালো ছিল, রাস্তাটা কেটে।
বাবু ফুল পেয়েছে নাকি? এই দেখুন কত ফুলের চাষ হয়েছে, গাঁদা ফুলের চাষ। ইয়ে দারুণ দারুণ দারুণ। এখানে ফটো তুলতে, ফটো সেশন করতে, আর লাইভে আসবো, আপনাদের দেখাবো কি সুন্দর গাঁদা ফুলের চাষ হয়েছে।
এই একটা।
আসবো তো শোনা বাবা?
হ্যাঁ,
হ্যাঁ
আমিও
হ্যাঁ, বাবু বলে দাও বন্ধুরা কেমন আছেন, বলে দাও বন্ধুরা কেমন আছেন।
কেমন আছে?
লাইক এন্ড সাবস্ক্রাইব বলো, লাইক বলে দাও, লাইক লাইক এন্ড সাবস্ক্রাইব।
প্রায়
হ্যাঁ, এই যে ধান চাষের জন্য কি করা হয়েছে, এটা হচ্ছে মাটি তৈরি করা হয়ে গেছে।
কাটা।
মাটি তৈরি। শহরে থাকেন, আপনাদের তো দেখা হয় না গ্রাম তো হয়।
এই
এইবারে আমরা একটু জঙ্গলের দিকে ঢুকবো, তো তার জন্য ইস্যু হবে। তো আজকের মতো এখন মানে এই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে, পরের লাইফে দেখা হবে, আপনাদের সাথে অনেক কথা হবে, অনেক গল্প হবে, আর অনেক মজা হবে, আর অনেক কথোপকথন হবে। আপনারা সবাই সবাই ভালো থাকবেন। আজকে দিনটা খুব ভালো কাটুক আপনাদের। রাস্তাঘাট খুব খারাপ। এখন tata, bye bye, tata, bye bye, bye.
ওরা দেখবে তুলে নিয়ে।